ঘরদোরগুলো সব মুছে নিচ্ছি, মুছে নিয়ে সব গুছিয়ে নিয়েছিলাম আগে, দিয়ে ঘরদোর মুছে নিচ্ছি। মুছে নিয়ে কাপড় জামা আছে কিছু কাচবো, তো আগে এই বারান্দা দিয়ে উঠোনটা, এদিকের বারান্দাটা ঝাড় দিচ্ছি, পিছনের এখানটা একটু ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার বাসনগুলো আছে একটু তুলে নেব, দিয়ে ওই জামা কাপড়গুলো কেচে নেব। এদিকে ঝাড় দেওয়া হয়ে গেল। অগিটাও আবার এদিক ওদিক করছে খালি, অগিটা চলে গেল। তাহলে দুষ্টুমি করে এটা নিয়ে যায় ওটা নিয়ে যায়, পালায় ছুটে ছুটে এটা ওটা নিয়ে। ঝাড় দেওয়া হয়ে গেল। এবার বাসনগুলোকে ঘরে রেখে আসি, দিয়ে কাচাগুলো করে নেবো। এবার কাঁচা জমে গেছে, মেশিনে কাচবো না, আজই হাতেই কেচে নেবো। একদিন একদিন মেশিনেও কেচে নিই, হাতেও কাচি, কোনো ঠিক নেই। মেশিনে ভালো পরিষ্কার হয় না বলে হাতেও কাচি। ছোটোখাটো জিনিস যেগুলো সব ব্যবহার করি সেগুলো, ভালো ভালো যে জিনিসগুলো আছে সেগুলো সব হাতেই কেচে নিই। দিয়ে হাতে কেচে নেবো, নিয়ে এখানেই কিছু শুকোতে দিয়ে দেবো, আর ছাদের ওপর যাবো, গিয়ে কিছু শুকোতে দিয়ে আসবো। সব কাচা হয়ে গেছে, এবার এগুলো সব শুকোতে দিয়ে দিচ্ছি এক এক করে। খানিকগুলো হয়ে গেছে, এগুলো এখনও কিছু আছে, ছাদেও কিছু দিয়ে আসবো শুকোতে। এখানে যে কটা ধরে দিয়ে দিই, বাদ বাকি সব ছাদের উপরে দিয়ে আসবো। এক এক করে সব শুকোতে দিয়ে দিচ্ছি। এগুলো একটু হালকা হালকা আছে, এখানে দিয়ে দিচ্ছি। মোটা প্যান্টগুলো ওইখানে গিয়ে দিয়ে আসবো। দেখো আমার এদিকে সব শুকোতে দেওয়া হয়ে গেছে, এদিকে অনেকই শুকোতে দিয়েছি। এখানে থাকলে বৃষ্টি পড়লেও কোনো অসুবিধা হয় না বলে এখানেই বেশি শুকোতে দিয়ে দিই। আর বাকি ওগুলো দেখি ওই ছাদের উপর যাব, গিয়ে ওখানে শুকোতে দিয়ে আসবো। আর ছাদটা একটু ঝাঁটও দিয়ে দিচ্ছি, ওগুলো শুকোতে দিয়ে দিয়েছি ছাদে, দিয়ে এখানটা একটু ঝাঁট দিয়ে দিই ছাদটা। দেখো শুকোতেও দিয়ে দিয়েছি এখানটায়, দিয়ে তারপর ঝাঁট দিতে এলাম। সব শুকোতে দিয়ে দিচ্ছি মোটা মোটা প্যান্টগুলো। এবার এগুলো সব ঝাঁটও দিয়ে দিচ্ছি, সব পাতা ফাতা পড়ে সব নোংরা হয়ে যায়, বৃষ্টিতেই নোংরা হয়ে যায় সব। আর উপরে এই পাশে বাগানটা আছে, ওই জন্য খুব পাতা পড়ে। দিয়ে এগুলো সব ঝাঁট দিয়ে এক জায়গায় জড়ো করে ওই বাইরে দিয়ে ফেলে দেবো। এক জায়গায় জড়ো করছি, দিয়ে জড়ো করে রেখে ওইখান দিয়ে বাইরে ফেলে দেবো।
Good morning বন্ধুরা, আজকে তোমাদের সামনে একবার স্নান টান করে একবার দেখা করছি। তো আজকে সকাল থেকে কী কী কাজ করলাম, সব অনেক কিছুই করলাম। বাসন মাজলাম, উঠোন ঝাড় দিয়েছি, সব ঝাড় দিয়েছি, মুছেছি, সব কিছু কাজকর্ম সেরে উপরে সব ছাদে মেলে দিতে গেছিলাম কাপড় জামা দিয়ে। তারপরে এখানে এসে ঘর দর মুছেছি, মুছে এখন স্নান টান করে সিঁদুর টিঁদুর পরলাম, পরে তোমাদের সামনে এসছি। তো আজকে একটা অন্য শাড়ি একটা পরলাম, দিয়ে দেখি একটু টিফিন ফিফিন খাবো, খেয়ে একটুখানি বেরোবো, এক জায়গায় যাবো, তোমাদের সঙ্গে দেখা করব, তারপরে যাব। এখন একটুখানি আমি কিছু টিফিন খেয়ে নিই, একটু রুটি খাবো, রুটি আর কি হয়েছে দেখি, লাড্ডু আছে, দেখি কিছু খেয়ে নেবো, তারপরে বেরোবো। আমি একটু খেয়ে নিচ্ছি, বড়া করেছিল দিদি, আর রুটি আর এই লাড্ডু, ওগুলো সব খেয়ে নিচ্ছি এখন। আমি রেডি হয়ে গেছি, আমি একটু যাচ্ছি একটু ওই আমার ছোটো ছেলেকে, ছেলে বলেছিল দিন করা ওর মামুনি আছে, ওদের বাড়ি যাচ্ছি, একটুখানি কাপড় দিতে যাবো আর কয়েকটা গয়নাগাটি, একটু ইমিটেশনের জিনিস ফিনিস, টুকটাক সাজের জিনিস সব কিনেছি। ওর নাতনি আছে, বৌমা আছে, সবার জন্য নিয়ে যাচ্ছি, একটু সাজগোজ নিয়ে যাচ্ছি। আর ওই দিদিটাকে একটা শাড়ি দেবো, তাই নিয়ে যাচ্ছি। তো আমি বেরোচ্ছি, তো যাই ওখানে গিয়ে যদি হয় আলাপ করিয়ে দেবো ওদের সঙ্গে, আসছি। আমি আজকে এই দিদির বাড়ি এসেছি, আমার ছোট ছেলের মামনি এটা, আর এটা হচ্ছে নাতনি, এই একটা নাতনি, এটা আমাদের মেয়ে, আর এটা আমাদের দিদি। সবাই মিলে আমরা ছবি তুলছি, এদের বাড়ি এসেছি, খুব ভালো লাগলো। গ্রাম সাইডে এটা বাড়ি আছে, দারুণ লাগলো, খুব আনন্দ হলো, মজা হলো, আমরা খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লাগলো। ঠিক আছে, আমি আমার বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো, হাস রাখছি। ওই মামনিদের বাড়ি থেকে চলে এলাম, বাড়ি চলে এলাম। এখন দেখি এবার একটু কিছু করব, ওই যে কিছু বানাবো, দেখি ছেলেরা আবার কিছু খাবে, কিছু বানাবো। আবার বিকেলের দিকে আবার হয়তো কাউ কোথাও বেড়াতেও যেতে পারি। দিয়ে ঘরে চলে এলাম, নিচের ঘরেই রয়েছি, দিয়ে একটুখানি বসে নিই, একটু বসি, তারপরে আবার একটু কিছু বানাবো, ছেলেরা খাবে।
একটু বিশ্রাম নিয়ে নিই, তারপর কিছু বানাবো। একটু চিলি পনির বানানো হলো, ছেলেদেরকে একটু দিয়ে দিলাম, ওরা খাচ্ছে। আর একটু লুচি দুটো করে দিলাম, ওরা খেয়ে নিচ্ছে। তো চিলি পনিরটা একটু থাকছে, ওটা রাত্রিবেলা হয়ে যাবে খানিকটা, আর যদি কিছু করতে হয় করবো রাত্রি আবার। তো দেখো, তো অগির মাংস সেদ্ধ হয়েছে, এদিকে শাকটাও একটু রয়েছে। রাত্রিবেলা দেখি অল্প কিছু করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো এখন দেখি বাসনগুলো কটা আছে, বাসনগুলো একটু ধুয়ে ধুয়ে নেব। জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, জলটা ভরে নিতে হবে। জলটা একটু ভরে নিই। জলটা ভরে নিই, দিয়ে একটু বাসন কটা মেজে নিয়ে একবারে উপরে যাব। দেখি আবার ড্রেসটা চেঞ্জ করতে হবে। বাসনগুলো মেজে নিলাম, জলের বোতলগুলোকেও ধোয়া ভরা হয়ে গেল। তো আজকে দেখি দিদি বলছে আজকে না হয় একটুখানি ঘুগনি করা হবে রাত্রে, পনিরটা আছে, পনিরের তরকারিটা আছে, তাও আজকে একটুখানি রাত্রে ঘুগনি করা হবে। আর লুচি কি পরোটা যা হোক কিছু করলেই হয়ে যাবে। দেখি এবার ছেলেরা বলছে দুটো নিমকি বানাতে, নিমকি আর খাজা বানাতে বলছে, দিয়ে ওদের জন্য একটু বানাবো ভাবছি, নিমকি খাজা। বাসন কটাকে একবার গুছিয়ে দিই, এখানটা জল হয়ে গেছে। এখানটা একটু জলটা পরিষ্কার করে দিই একবারে, তাহলে পুরো এখানটা পরিষ্কার হয়ে যাবে। এবার দেখি নিমকিগুলো যদি বানাই, দেখি নিমকি আর এই খাজা বানাতে বলেছে, দেখি যদি পারি একটু বানাবো। আর সারাদিনের তো কাজের শেষ নেই। দেখো এই জিনিসটা দিয়ে কত পরিষ্কার হয়, দেখো পুরো জল একবার শুকিয়ে গেল, কত সুন্দর হয়ে গেল। দেখো পুরো একটু আর জল নেই। ঠিক আছে, খাজা নিমকি বানাবো, তোমাদের দেখাবো।
নিমকি বানাচ্ছি, ওগুলো আগে খানিকগুলো ভাজা হয়ে গেছে, আর এ কটা ভাজলে হবে, আর কটা আছে ওগুলো ভেজে নেবো। তো ছেলেরা তো এগুলো খেতে খুবই ভালোবাসে, তো ছেলের বাপ মা সবাই ভালোবাসে, তার জন্য না এ কেউ এলে গেলেও এগুলো দিলে ভালো লাগে, বেশ কুড়মুড়ে চায়ের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। এগুলো বেশ খুব সুন্দর ভাজা হয়েছে আর পুরো একদম কুড়মুড়ে। ভেজে তুলে নিচ্ছি। ও ছেলেরা এখন আসবে, দিয়ে আবার দুটো দুটো খাবে, আর যদি থাকে আবার দুটো রেখে দেবো কোটোয়। এখনও কটা গুচি করা রয়েছে, ওগুলোও বানাতে হবে। এগুলো বানিয়ে নিই, আর দিয়ে আর বানাবো না এখন, আবার ওগুলো থাক, আবার পরে বানাবো। তো এগুলো হয়ে যাচ্ছে। নিমকিও বানিয়েছি, খাজাও বানিয়েছি, খাজা বানানো হয়ে গেছে। এবার একটু ওই মটরশুঁটি আর আলু একটু সিদ্ধ করে রাখছি, পরে ঘুগনি করা হবে, দিদি বলল।
Hello বন্ধুরা, তো নিচে কাজকর্ম করছিলাম, দেখো এখন পুরো জামাটা ভিজে গেছে। সেই সকালে কাপড়টা সেই কখন পরেছি এখনও ছাড়িনি। দিয়ে এখন নিচের থেকে উপরে এলাম, ওই খাজা তারপরে নিমকি বানালাম, আবার রাত্রের ঘুগনি হবে সেটা চাপিয়ে দিয়ে আবার এলাম। দিদিকে বললাম সিটিটা অফ করে দেবে, আবার গিয়ে ঘুগনিটা বানাবো, আর দেখি রুটি কি পরোটা কিছু হবে। আর খুব টায়ার্ড লাগছে, একদম ভালো লাগছে না। সারাদিন ধরে এই কাপড়টা পরে আছি আর যেন খুব ক্লান্ত লাগছে। এমনিতেই শাড়ি পরি না, তাও পরেছি, পরেই রয়েছি সেই থেকে, তো কেমন লাগছে। যাই হোক বন্ধুরা, তোমরা সব কী করছো? সন্ধে তো হয়েই গেছে, তো আমি আবার ড্রেস চেঞ্জ করে নিই, কিছু কাজ আছে করে নেবো, আবার নিচে যাব, কাজকর্ম তখন করব, আবার তোমাদের সঙ্গে দেখা করব। ঠিক আছে।
রাতের এই ঘুগনিটা হয়েছে, ছেলে সবাই দুটো একটু খেয়েছে আর একটু এখনও রয়েছে, আমরা খেতে বাকি আছি, খেয়ে নেবো। রুটি আর ঘুগনি হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। আজকে শরীরটা একদম ভালোই লাগছে না, খাওয়া দাওয়া করে নিয়ে শুয়ে পড়বো।
তবে এখানে একটা বানিয়েছিলাম খাজার মতন, হয়নি ভালো।
হ্যালো বন্ধুরা, আমি তো সারাদিন ধরে এইখানে কাজকর্মই করছি, খালি উপরে একবার গেছিলাম, তো ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে এসে এখানে সব যেটুকুনি রান্না বাকি ছিল করলাম, করে টোরে এখন খাওয়া দাওয়া করে নিলাম, সবাই খেয়ে নিলাম। শরীরটা আমার ভালো লাগছে না, তো আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো। তো আজকে আর কিছু বলছি না তোমাদেরকে, আর তোমরাও শুয়ে যখন সময় হবে শুয়ে পড়বে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো আবার অন্য একটা ভিডিও নিয়ে আসবো কালকে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আবার কাল ভিডিও নিয়ে আসবো। আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.